আরে কোনো যুবক নাই রে ধর না কোনো যুবক নাই রেদ

কোনো ভয় শুনি বাবাই মুজলি সেবো সাস আল্লাহ একবার বইলা ধরা ডা বাবার হাত রা ধুইরা বুকটা লুগে বুককা জোরা ধোইরা আর কোনো যুবক নাই রে বাবা ডাকলে উঠে যা ডা বাবার ধরা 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 মরা ধকলে ধরা ডা ভুতকা জোরা ধোইরা এক ডা মরল্ল রে দেখে কালবি আরে দেখুন আল্ল আর বাবা নাই পাগলের মতো হাত ধুনায় কান আর কোনো যুবক নাই রে অনেক যুবক কইতাছে আরে এটা কইরা লাভ কি আহারে যে বাবার কাছে মাপ চাইতে পারে তার মতো ধন্য মানুষ আর এই দুনিয়াতে কেউ নাই এ দাঁড়া দেখি না বাবা থাকলে তারা আল্লাহু আকবার কইলা দাঁড়া না বুকটা লগে লাগা নাই আর চাইতে শান্তির জাগার আর তোর জন্য নাই বাবারে জড়ায় তুই রা কান্নার মতো শামসি এই দুনিয়াতে আর কিছু আল্লাহ তুমি তাকায় দেখো না এই যুবকটা কত খুন তুই রা রে সেরে যুবক দেখি না তোমার আব্বা মা কত কেউ আল্লাহ তুমি তাকায় দেখো না প্রায় একটা ঘন্টা তুই রা চোখের পানি পালায় পালায় যুবকটা কাঁদতেছে <applause> الله شلونك شلونك شلونك

নাই তোই গানবি আমার তাকায় তাকায় দেখে এ যুবকার কোনো যুবক নাই থাকলে দাঁড়ায় জানা কেন বসে আছো যুবক থাকলে তারাও না বাবার কাছে মাচাইতে কোনো লজ্জা নাই এ যুবক ভাইরা একটু খুব কেও করে দিলের কল লাগা শোনো

যুবক বাইরা আমার পিছনে গুরুত্ব মনে গো এ বন্ধু দিলের কাল লাগা কথাগুলি শোনো রে চুবক বাইরা আমি তুমি কষ্ট দে গুন মার কোলে যা আমি তুমি আগাত দে আ জন্য করে জায়গা হইডা একটু চিন্তা করে দেখো না আমারে তোমারে এই ছোট্ট একটা ঘরের ভিতরে 10 মাস 10 দিন লালন পালন করছে এ বন্ধ 10 10 দিনের ভিতরে মা ঘুমাইতে গিয়েছে আরে মার যা বারবার লাத்தி মশাই দিছি মাছিত কার মেরা ঘুমাইয়া গেছে এরপরও আমার তোমার প্রতিরা রাগ করে খাবার কেইতে বইছে তোমার কলিজা বরাবর লাঠি বসায় দিয়েছে এরপরেও মা আমার তোমার প্রতি রাগ করে না কোনো

আমার তোমার করে পাল্টায়া কাপড়টা পাল্টায়া আবার আরামের ঘুম ঘুমাইছে আবার রাত তিনটা বাজে পেশাব পায়খানা করে দিছ এ তো আর কাপড় যুবর নাই আবার তোমার আমার তোমার গায়ে হাত তুলে নেয় আমারে তোমারে ধাক্কা দিয়া ফলায়ও দেয় না হে বন্ধু সারাটা রাত রকটার লোক জড়াইয়া দুইরা দুইরা আমার তোমার মা দাঁড়ায় দাঁড়ায় আমারে তোমারে ঘুম পাড়াইছে এ বিন্দু বিন্দু পরিমান কষ্ট দেয় না আমার তোমার মা বলে দেই না বন্ধু আজকে যেই আমি তুমি কষ্ট দে এ বন্ধু শুধু এত টুকুর মধ্যে সীমাবদ্ধ না মা যাদের কাছে গিয়ে তাদের মনে কত কষ্ট আমার তোমার মা কত কষ্ট করছে জানো নিজে না খাইয়া আমারে তোমারে খাবার খাওয়াইছে বাড়িতে ভালো খাবার রান্না হইলে মা খায় না সন্তান খাওয়াইছে সন্তান খাওয়াইছে এ বন্ধু আজকে যুবক গলি मारे কষ্ট দি উপায়ের জন্য হাত দুইটা বাড়ায় বলি মাটারে কোনো দিন কষ্ট দিবা না এ যুব মা যেমন আপন বাবাও কিন্তু আপন বাবাটারে কোনো দিন কষ্ট দিস না এই পৃথিবীতে বাবা নামের বৃক্ষ না যারা নাই তারে জিগায় দেখো তার মতো ইতিমার কেউ নাই তার বাবা নাই তার মতো অসহায় এই দুনিয়াতে কেউ নাই এ যুবক বাবা অসুস্থ হইলে চিকিৎসা করেই দে পারো না আজকে বাবা তোমার বিপদে পড়লে সাহায্য করতে পারো না এ যুবক বাবার দিকে চোখ রাখায় তাকেও বাবার ধমক দাও কত জমার তোমার বাবা নিজে না ঘুমাইয়া আমার তোমার বুকটার উপরে নিয়ে ঘুম বাড়াইছে নিজে না খাইয়া বাবা সারা দিন রিকশা চালাইয়া দুপুর বেলা কলা রুটি খাইয়া আমার তোমার জন্য হারের জোগাড় করছে এ আমি যখন ছোট্ট ছিলাম তুমি আমার জন্য কি করছো তোমার বাবা চোখের পানি ফায়া দিয়ে কইব আবুরে তুই যখন ছোট্ট ছিনি অসুস্থ থাকছ যাবি রাতে ঘুমায় নাই তোর চিকিৎসার জন্য সারারাত লিক্সা চালাইছি সারাদিন আমি মানুষের বাড়িতে কাজ করি সেই বাবা ঈদের দিনে সিরা পইরা ঘুরে সেই বাবা ঈদের দিনে সুরা পাঞ্জাবি পইরে ঈদ গহের ময়দানে যায় আর আমারে তোমারে নতুন নতুন জামা জুদা কিনা দিয়া ঈদ ময়দানে পাঠা এ বন্ধু সেই বাবারে বুঝি কষ্ট দেও যুবক সেদিন বাবাটা হারায় যাবে ওদের বুঝবি দুনিয়াতে কি হারাইলি রে সেদিন মাটা হারায় যাবে দুনিয়াতে কুজবি আর গুরুদের খুঁজে পাবি আজকে পড়েতে গেলে বাবা এসে যায় এ বದ್ದು দূরে কোথা উপর অসুরা বাবা ফোন কইরা জায়গায় আব্বু কেমন আছে আব্বু কেমন আছে জার চুল লাগেছে জীবনে আর কোনো দিন শুন দিবে না এ বন্ধু সন্ধ্যা বেলায় বাড়িতে না গেলে জিগায় আব্বু কই রে তুই কই গেলি কোথায় গেলি তোরে দেখি না তার বাবা নেই একটু আমার বন্ধু বাড়িতে যায় ঈদের দিনে বাবা খুঁজে বাবা খুঁজা পায় না খাবার রান্না কইরা প্রেক্ষা সামনে নিয়া বাবা খুঁজে আর কোনোদিন খুঁজে পাব না রে হে যন্তু পায়ের সামনে হাত ধরে বুলি বাবা ট রে কোনোদিন খুঁজ আমার রাজমারী কারুখানির বা এরা দেখি না কষ্ট দিবা না দুইটা হাত উঠাইয়া দেখিরা একটু দুইটা হাত এক ফুটক চোখের পাড়ি ফলাই সাদের বাবা সে তার বাডি পাড়ি যাদের বাবা বাবার জন্য দুই পুরো চোখের পাড়ি ফলাইয়া আমার আল্লাহ রে ডাক না দেখি আল্লাহ এ যুবক বাইরা বৃত্তর আবা এক ডাক না আল্লাহ আরে আল্লাহ এ যে বেরাতে দিলটা دلটা বলে আমার আল্লাহ আজকের জখের বাণীগুলি ফেরত দেবে না কেও বাবা হারা একাদ দেজে কেও মা হারা পাগড়ের মধু কাট দেজে আরে দস্তু যার বাবা নাই সে বুঝে বাবা হারানোর বেদনা যুবক আমার নবী মদিনায় তাই গাতা রইছে আমার আল্লাহ রস্তে আজকে কিছু যুবকের কপাল পরিবর্তন হবে এ যুবক যদি পরিবর্তন করতে পারো মনে করবা তোমার মতো কপাল লাগেও না যুবক সামনে হাত বাড়ায় বলবো নেতার কাছে ভুল কইরা মাপ চাইছো বন্ধুর কাছে ভুল কইরা মাপ চাইছো আত্মীয় স্বজনের কাছে

চাকরি কইরা শান্তি পাবি ব্যবসা কইরা শান্তি পাবি না বিয়া কইরা কোনোদিন সুখ পাইবি না পড়ালেখায় সফলতা পাইবি না এ যুবক বাবার জীবনেও যদি ওজন দেয় কষ্ট দিয়া তা করে আমি মুসাফিরের চোখের পানি ফলাইয়া তোর জন্য দোয়া করব একটা তোর দিয়া ওইটা যাবি তোর বাবার বাবা তুইরা বুকটার লোকে বুকটা লাগাইয়া তুই বুড়া পানি পালায় গা এ যুবক পাইরা দেখি না আজকের এই মজলিশে কোনো যুবক আসনি কোনো ভাই আসনি বাবা এই মজলিশে বসা আল্লাহু আকবার বইলা দাঁড়াইয়া বাবার কাছে উইটা যাবে বাবার হাতরা দুইরা জীবনের মতো তওবা করবে চোখের পানি পালায় গা এমন কোন সন্তানকে এই মজলিশে নাই রে এ বন্ধু একটা যুবক দেখি না বাবা থাকলে দাঁড়ালো বাবার হাতরা দুইরা চোখের পানি পালায়

আর গুৰুজুবুক নাই রে দেখি না বাবার বুককা চৰাই থৈরা এমনি আমি দেখা কান্না রে আৰু গুনুজুবুক চাই রে দেখি এ বুক যুৱ আর গুণুজুবুক চাই রে দেখি না বাবা তাকলে বই যা না এ বাবাকার বুককা চৰাই থৈরা কান্না রে আর বুঝলে যুবককে নেই আল্লাহ দেখো দেখো বাবা কেউ বাবার পায়ে ধরে গানে আর একটা যুবককে নাই রে দেখি না আর একটা যুবক দেখি না কোনো ভয় শুনি বাবাই মুজলিসে বোসা আল্লাহ খোয়া বইলা ধরা ডা বাবার হাত রা ধুইরা বুকটার লোকে বুককা জোরায় ধইরা আর কোনো যুবক নাই রে বাবা উঠা উঠে যা বাবার ধরা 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 থাকলে ধরা না, বুককা জোরা ধইরা একটা বিনি টমার ল দেখে কালবি আর বেগুনা ল ভাইয়ের বাবা নাই পাগলের মতো হাত ধুনা কান আর কোন যুবক নাই রে অনেক যুবক কইতাছে আরে এইটা কইরা লাভ কি বাবার কাছে মাপ চাইতে পারে তার মতো ধন্য মানুষ এই দুনিয়াতে কেউ নাই দাঁড়া দেখি না বাবা থাকলে তারা আল্লাহ কোয়াক তারা বইলা না বুকটা লগে লাগা নাই আর চাইতে শান্তির জায়গা আর তোর জন্য কোথাও নাই বাবারে জড়ায় তুই রা কান্দার মতো শামসি এই দুনিয়াতে আর কিছুই নাই আর কোন যুবক নাই রে দেখি না আল্লাহ তুমি তাকা দেখো আল্লাহ পাগল বলি বাবারে জড়ায় তুইরা রা তুই কান্দি কেউ বাবা হারায় কান্দে আল্লাহ গো তাকা না ভাই পাগলার মতো বাবারে জড়াইয়া ধয়রা গান দেয় আরেকটা ভাই বাবারে কাঁদে আমার যুবতী বন্ধুর মা যদি তাকে আমার হাত কান্দ আর কোন যুবক আসরি বাবা থাকলে দেখি না আর কোন যুবক আসরি আমার রাজবাড়ির কালুখারির ভাইরা আল্লাহ তাকা দেখো না রে যুবক কুমার কাছে বাবার কাছে মাপ চাইল আর কোন যুবক আসনি বাবার হাত রাত ধরে কাঁদবা আল্লাহ একবার দেখি না দেখি না আর কোন যুবক আসনি পুরা মজলিশটা কান্নার রুল ফলায় দাও না কাঁদতে পারে তারা আল্লাহর অনুপাম মনোনীত বান্দাবান্দি যারা তওবা করতে পারে তারা আল্লাহ শিশু বাচ্চাটা বাবার জোরে দইরা পাগলের মতো কান্দে আহারে ইদ্রিস জমার আল্লাহ তাকায় দেখে মদিনায় তাই কা নবী আমার তাকায় তাকায় দেখে হে যুবক আর কোন যুবক নাই থাকলে তারায় জানা কেন বইসা আছো থাকলে দাঁড়াও না বাবার কাছে মাত্র ইতি কোন লজ্জা আজকে তোমার বাবা আছে আয় না তু আমার হাত রাত তুই দুই পাখাত না আল্লাহ তুমি তা গায়ে দেখুন আ এই যুবকটা কত দুখুন দুয়রা কাতেছে রে যুমুক দিঘিটা লাটুবি তা গায়ে দেখু না আমরা একটা খুণ্টা দুইরা চোখের ছোয়াড়ি পালায় ফলায়া জুমুকটা কাতেছে Well... <laughs> আল্লাহ তুমি তাকে মাফ ফিল্ডার দিকে তাকায় দেখো ডাও যুবক গুলি কাদতে কাট্দি বাবার পায়ে বলছে আল্লাগ যুবক গুলি বাবা হারে কান্দে আল্লায় কান্না গুলি কবুল গুড়িয়া নাম উচিল্লা বর না আল্লাহ কান্না রুশি লায় পুরুষ কবর আজব তুমি মাফ গুড়িয়া দাও তাও তাও আল্লাহ যদি কমন কোনো কবরে আজব থাকে। এ আল্লাহ মাফ কুডিয়া দাও এলাকার কবরগুলি গুলি বাগান বানায়

ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار رب ارحمهما كما ربياني صغيرا رب ارحمهما كما ربياني গুণাগার গুণবাড়ি জলার কালুখালি উপজেলায় আমি গুণাগার নার বন্দা বান্দীদের নিয়ে তোমার দরবারে হাত বাড়াই জীবনে কত গুনা করেছি জানে গোনা বামে গোনা না সামনে গোনা পিছনে গোনা আল্লাহ গো তুমি যদি মাপ্না কর জাহান নাম চার আর কিছুই পাব না আল্লাহ জীবনের গুণার বোঝা মাথায় লইয়া লিয়া আপনার শহীদ দরবারে হাত দুইটা বাড়ায় বলি গো দয়া করে মা করে জিন্দিগির গুণা করি তুমি মাফ করে দাও বাকি জিন্দিগিটা কোনা দিকে বাজবার তৌফিক দিয়া দাও তোমার হুকুম নবীর তরিকায় চলবার তৌফিক দিয়া দাও আল্লাহ আজকের এই মা ফেলে সন্ধ্যা দেখ গভীর রাত পর্যন্ত যত আলোচনা হল ভুল ত্রুটি করে মাফ কইরা দিয়া সঠিক আলোচনা করি বুঝবার আমল করার তৌফিক দিয়া দাও আল্লাহ আমার বাবারা ভাইরা পর্দার আড়ালের মার আল্লাহ ঘন্টার পর ঘন্টা বৈশাস আমি জানি না কার কি দিলের চাওয়া মনরে জাগাও আল্লাহ প্রত্যেকwidetildeর দে গাদি গাদি তুমি প্রত্যেকের চোখের পানি দেই গাদি কানেক মাখাজত করে তুমি পূরণ করিয়া দাও আল্লাহগণে গো অসুস্থ বিপদেরে ব্রস্ত অভাবে হাত বাড়াই উদ্ধার করিয়া দাও অনেক সন্তান কথা শোনা পরিবারের শোক নাই তুমি সুখ দিয়া দাও দিন যেন বাড়ির দরজায় হাজির হয়ে আজ রাস্তাঘাটে তুমি মরণ দিও নয়ার্লা পানিতে আল্লাহ কর্তৃক কোন রোগ দিয়া তুমি মردن দিও না আল্লাহ গো সেজদা অবস্থায় তুমি মردن দিও পাসন্ত নামাজি পড়ে তুমি মردن দিও আল্লাহ গো মরনের আগে জীবনে একবার হইলো মক্কা মুদিনায় যর তো বিন তিয়রে আল্লাহ মদিনায় যাওয়ার মতো টাকা নাই কিন্তু মনটা বড় চায় আল্লাহ আল্লাহ সব কিছু করনেওয়ালা তো তুমি আল্লাহ গো তুমি আল্লাহ যাদের টাকা নাই জীবন একবার হইরো মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দিয়া দিও আল্লাহ যদি তা না হয় আল্লাহ নবীর জীবনে একবারে স্বপ্নে দেখায় আল্লাহ এলাকার ব্যবসায়ী চাকরিজীবীদের সবাইকে তুমি নামাজি বানায় দাও যে যেভাবে ইনকাম করে হালাল পথে উপার্জন করার তৌফিক দিয়া দাও আল্লাহ মাদ্রাসা মসজিদ ঈদগাহ মাঠকে কবল করিয়া দাও ছাত্র দিয়া ভরপুর করিয়া দাও মাদ্রাসা কমিটি মুসল্লি সবাইকে কবল করিয়া দাও এলাকার প্রত্যেকটা মানুষকে কবল করিয়া দাও আল্লাহ এলাকার প্রত্যেকটা মানুষকে তুমি জান্নাতি মানুষ হিসেবে কবল করিয়া দাও মা বোনদের নেকমা খাসত পূরণ করিয়া দাও আল্লাহ কোন মা বোন কি চায় তুমি দিয়া ধন্য করিয়া দাও জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ গো আমি জানি না এই মস্তিষ্কের ভিতরে কা যেন বাবা দুনিয়ার জমিনে নাই আল্লাহ যার ববানি শুধু মাত্র সে বুঝে বাবা হারাডুর আদুর কুতবে দুল আল্লাগু দগুনা বাবারিয়া যুবকরা ভিতরা পকা রিপানি নাওয়ালা রা পানি পলাইয়া পলাই তিম তোমার তোর বাড়ি কান্দি ও দ্বারা আল্লাহ আমি জানি না গরম আল্লা গো যাদের তাদের মতো এ বুঝি দুনিয়াতে আর কেউ নাই ওরে আল্লাহ যাদের মানাই সব খবর পাওয়া গেল ঘুমায় মা ঘুমায় কোনো খবর পাওয়া যায় আল্লাহ গো যাদের আব্বা আম্মা দাদা দাদি নানা নানি আত্মীয় সুন্দর খবরের বাসিন্দ আল্লাহ খবর জান্নাতের বাগান বানায়া দাও আও খদর আব্বা আম্মা বাইতা আছে খেদমত করার তৌফিক দিয়া দাও সুস্থতার সাথে নেক হায়াত বাড়ায়া দাও আল্লাহ তুমি আমার মাফ করে দাও সুস্থতার সাথে নেক হায়াত বাড়ায়া দাও আল্লাহ তুমি আমার সন্তানদেরকে দ্বীনের জন্য ইসলামের জন্য কবুল করো আমার আব্বা আম্মার সুস্থতার নিয়ামত দান করো আল্লাহ গো আমার শ্বশুর ও সুতু তুমি সুস্থতার নিয়ামত দিয়া ধন্য করে আ দাও আল্লাহ পরশুন হয়েছে সুস্থতার নিয়ামত দিয়া ধন্য করে আ দাও এলাকার এক ভাই সুয়েতে আল্লাহ বিদেশের মাটিতে সুস্থতার নিয়ামত দিয়া দাও আল্লাহ কোরআন পালন খতম করে ছোট্ট বাচ্চা এক মর বিয়া দোয়া চাইছে আল্লাহ কবুল করিয়া নাও মাদ্রাসার জন্য সভাপতি প্রিন্সিপাল দোয়া চাইছে কবলার মঞ্জুর করিয়া নাও যে যে নিয়তে দান করছে কবলার মঞ্জুর করিয়া নাও দান করি সময় মতো আল্লাহ দেওয়ার তৌফিক দিয়া দাও আল্লাহ গো আমাদের জিন্দিগির গুনা করি মাফ করিয়া দাও বাংলাদেশের মুসলমানদেরকে আল্লাহ তুমি হেফাজত করো আলেমদের ইজ্জত তুমি বাড়ায়া দাও আলেমদের ইজ্জত তুমি বাড়ায়া দাও আল্লাহ তুমি আমাদের সবাইরে তোমার হুকুম নবীর তরিকায় চলবার তো